রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকদিন পর আজকেও লাইভে চলে আসলাম। আজকে আমাদের গাজীপুর খুবই ভয়ঙ্কর আকার ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পটা এত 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 বেশি ছিল যে যাদের বয়স সত্তর আশি তারা বলতেছে আমাদের জীবনও এরকম বড় ভূমিকম্প, এত অধিক ভূমিকম্প, অত সময় ধরে ভূমিকম্প আমরা কখনো দেখি নাই। সেই ভূমিকম্পটাই কিন্তু কম্পিত হয়ে গেছে, সবকিছু নড়ে গেছে। যে যেখান থেকে আমাদের লাইভে আসতেছেন অবশ্যই আপনারা বলবেন যে আপনাদের ওই দিকটার ভূমিকম্প অবস্থা কিরকম। জমিন স্তর লড়ে গেছে, অনেকের ঘর বাড়ি তো আপনার দেখা যায় ভেঙে গেছে, অনেকের ঘরের পাল্লা ভেঙে গেছে, অনেকের ছাদ পড়ে গেছে, অসংখ্য ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন জায়গাটা। সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছে আবার, এখনো কারেন্ট আসে নাই। তো ভূমিকম্পটা হয়েছিল ওই সময়টা মনে হয় যে আপনার এগারোটা এগারোটা একটু পরে পরে হবে ভূমিকম্পটা যে হয়েছিল, বা এগারোটার সময় ধরেন। আমি এরকম ভূমিকম্প কোনো সময় হয়েছে কিনা সেটাও জানি না, বা এরকম ভূমিকম্প হয়েছে কারোর কাছ থেকে শুনিও নাই। আর যারাই বলতেছে সবাই বলতেছে যে এরকম ভূমিকম্প আমরা কখনো দেখি নাই। দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন কত ক্ষমতাধর, ইচ্ছে করলে উনি সবকিছু মিনিটের মধ্যে শেষ করে দিতে পারেন। মিনিটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু শেষ করে দিতে পারেন, আবার মিনিটের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু ঠিক করে দিতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তাহমিনা লাকি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন তাহমিনা লাকি? তাহমিনা লাকি লিখেছেন ভালো আছি, শুক্রান, জাযাকাল্লাহ। আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন, আর আপনাদের থেকে ভূমিকম্পের খবরটা একটু বলবেন, আপনাদের ওদিকে ভূমিকম্প হয়েছে কিনা জানাবেন, কোন জায়গা থেকে দেখতেছেন এবং ওই জায়গার ভূমিকম্পের অবস্থাটা কি জানাবেন। সকলে লাইক করে দেন, সকলে স্ক্রিন উপর ডবল টাচ করে লাইক করে দেন। আমাদের গাজীপুরে তো ভূমিকম্প অনেক ব্যাপক আকারে হয়েছে। হ্যাঁ, তাহমিনা লাকি লিখেছেন লাইক করেছি, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো। আপনি কি কোন জায়গা থেকে দেখতেছেন তাহমিনা লাকি? আপনি কোন জায়গা থেকে লিখতেছেন? আপনার নামটা কি তাহমিনা কিনা তাও জানাবেন। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আর আপনার নামটা কি তাহমিনা কিনা জানাবেন।
লিখেছেন আমার নাম লাবিব। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন লাবিব ভাই, কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। আমি ঢাকা গাজীপুর থেকে লাইভ করতেছি, আপনারা কোন জায়গা থেকে, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন, ঠিক আছে? লিখেছেন লাবিব, লিখেছেন আমি ঢাকা থেকে দেখতেছি। তো ঢাকার অবস্থা কিরকম, ভূমিকম্প কিরকম হয়েছে? ভূমিকম্প কিরকম হয়েছে?
ও পাঁচ দশমিক পাঁচ মাত্রা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রচন্ড ভূমিকম্প হয়েছে ভাইয়া, আমরা ডরাই গেছিলাম গা, এত ভূমিকম্প এতভাবে লড়তেছে পৃথিবীটা, গাছপালা সবকিছু লড়ে গেছে, ঘর বাড়ি সব ক্ষয়ক্ষতি হয়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর টবর? ভূমিকম্প আর কোনো ক্ষয়ক্ষতি?
ভূমিকম্প তো ক্ষয়ক্ষতি অনেক হয়েছে মানুষ দেশে বিদেশে,
আমাদের ওইসব ভূমিকম্প গোড়া কোখানে
ঘোড়াওয়ালা এই ভিত্তি নরসিংদী দিক দিতে বলা হয়েছে,
ঢাকা শহরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে না টুকিটাকি ব্যাখ্যা হয়েছে,
এমন তো আমগো হয়েছে, আমার বিল্ডিং ফেটে থাকা
এমনি রয়েছে।
আমরা করছি না তখন হয় না।
একজনে কইতেছে নরসিংদী বলে একটা ছাত্র আছে গা, মানে পড়তেছে এটা পুরো খবর পাওয়া যাবে রাত করে আর কি,
হ্যাঁ
পুরো খবর পাওয়া যাবে রাত করে, রাত করে সব খবর দিন
না, ইউটিউবে ফায়ার ফায়ার আছে, ইউটিউব দেখা যান কয় এটা লগে লগে দিয়া লাগে।
হ্যাঁ ইউটিউব পাওয়া যাইব। হুম, মানে খবরে নিউজ করবো, সব নিউজ আইবো রাত করে আর কি, সবগুলো এক লগে জমায়া ফেলা রাত করে।
হ্যাঁ রাস্তায় ওই নরসিংদী ফিরতে আসে তাইলে
নরসিংদী বেশি হয়েছে ক্ষয়ক্ষতি।
ও সেই দিক থেকে এসেছে বড় হইব সেই দিকে যেইভাবে হয়েছে আমি হয়ে আসলাম তো, আমি হয়ে আসছি খারাপতে আমি ফিরেছি গা।
হুম, ওরা এই দিক দিয়ে হয়েছিল কেমন, আমি খালি আছিলাম, পরে আমরা আমার এক ভাই বড় ভাই হ্যাঁ দৌড় দিছে ইয়া বিলের মি, আমি তো বুঝতাম পারছি না, আমি দৌড় দিছি ঘরে তলের মি, বুঝছেন না? পরে হে করতেছে বলে তুই হেবি আজকে, পরে আবার আমার মনে হয়েছে ভূমিকম্প তো আমি হেভি ঘরে তল যাইকে, পরে আবার ধরতেছি হেভি।
না, আমি বন্ধু আসছিলাম তো, বন্ধু তাই মনে করেন বুঝতে পারছি না পর্যন্ত তো আমি করি আমার তো অসুখ মানুষ বুঝছে না, কি অসুখে ধরে কেন আজকে তো তো করলে তাৎক্ষণিক করে মানুষে, তখন বুঝতে পারছি না, মনে করেন খালি এই কি এই কি এম করতে করতে একবার খাইতে হয়েছি গা।
হ্যাঁ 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 আমি আসছিলাম সূর্য তাল গাছ গিলা হেন বুঝছেন না, তো তাল গাছ তল আমি বই বই কথা কইতাছি, হঠাৎ তাল গাছ গিলা
কেরা কে
তাল গাছ তাল গাছ গিলা আমার জন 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 করতেছে আর লড়তাছে।
আর আইবা
আমি কেমন করতেছি লড়তাছে গেলি গিয়া, পরে যা দিচ্ছি আপনার।
হ ওরে একটা সরকারি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন লাবিব ভাই? আপনি কোথায় আছেন, কি করতেছেন, সকালে খাওয়া দাওয়া করছেন কিনা জানাবেন। আর জুমার নামাজ হয়ে যাবে এখন তাহলে ইনশাআল্লাহ।
রান্নার কাছে দিয়েছে।
হ্যাঁ দেখি আমি কিছু বল মন করে পাইছো
হ্যাঁ, আমি ঘর আছে বাড়ির
পরে কেমন লাগছে?
ওরা ঘর খাই খাচ্ছে।
তুমি ভাবছো না
হ্যাঁ
অবস্থা দেখছো নি? কত থাকলে তো পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে গেল লেখা,
হ্যাঁ।
ঘর বাড়ি কইরা সব মানুষ ধ্বংস হয়ে গেল, মেরে গেল। হুম
হুম, খেতে একটা আমাকে ছিল আর তো এখনো খেত খেত গাছ মুছ কিচ্ছু নেই।
হ্যাঁ হুম খেয়া থাকলে খেতের মারিও তো উপর নিচে মারি উপর দিয়ে যাবো গা, উপরটা তো উপর বেশি ভূমিকম্প হইলে মাটি সহ উপর উঠবে যাবো গা, ফালফার মাটি ফালফার বুঝো না,
হুম
সব ধ্বংস হইয়া মিসমার হয়ে যাবো গা। একটা মানুষ হয়তো ভালো যেতে না পৃথিবী। পুষ্কিনি মাছ গিলা এমনি ফালফার শুরু করছে এবারে, ইয়াইছে এবারে করছে। কারেন্ট আজকে আইতো না, আজকে কারেন্ট আইতো না,
হুম
আইলো বিকালবেলা আইতে পারে। ভাত খাইছে তাহলে?
হ্যাঁ, রুটি খেয়েছে।
একটা লুডি খাইতে পারি?
হুম, পেট ভরা আছে, একটা খাইছি, আগে পরে দুইটা করে খাই।
আর ভাত খাইছে না? ভাত খাও নাই? বলছে যে ভাত খাইছে না পারে আর?
না, আমি রুটি খেয়ে থাকতে
হুম একটা লুডি খেলে হয়, তিনটা লুডি খাওয়া, তিনটা লুডি খাইবা।
ইয়া আজকে খালে একটা খাইছি, আর ইয়া তিন দিন আগে ভাইয়া বানাইছে সে সুন্দর দুটো করে খাইছি।
আর অন্যদিন দুইটা খাইছ?
হুম, আরে নাই কথা।
তারা গোসল করা
এই কলা ভালো নাই গা। আমি গোটা
গোসল করা না, তারা গোসল করা।
হ্যাঁ জি ফাটে আরেকটা ইয়া অসুখ পারিস কেন একটা হুজুর আছে না?
হুম, মানে তো জোরে, মানে তো জোরে।
হ্যাঁ
দাও কি লিখছে।
বসনে গেল সি
হুম, দাও কি লিখছে না, বানাম করে কও, বানাম করো,
পাঁচ পঞ্চাশ মাত্রা আল্লাহ আস কি লেখে শুরু লেখা বসে
সব দাও না।
আসসালামু।
আসসালাম আলাইকুম কইলাম, তাহলে তো এই জায়গায় বন্ধ করে দিও।